যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মরার পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? কবরের মাঝে কি দিব জবাব, কবরের মাঝে কি দিব জবাব, মুনকির নাকিরের তরে। যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মরার পরে? মোরা নকলি মুসলমান, মোদের নাই কেন ঈমান? যুগের হাওয়াই বিলিয়ে দিলাম, যুগের হাওয়াই উড়িয়ে দিলাম মোদের পরিণাম। মোরা নাদান মুসলমান, মোদের নাই কেন ঈমান? মোরা ভোলা মুসলমান, মোদের নাই খোকাণ্ড জ্ঞান। মাস গেল তোর বছর গেল, কি আছে বাকি? সবাই মিলে বল তোরা নামাজ রোজা ধরেছি। মাস গেল তোর বছর গেল, কি আছে বাকি? সবাই মিলে বল তোরা নামাজ রোজা ধরেছি। আধুনিকতায় ভুল গেলাম, মডার্ন যুগে ভুল গেলাম মোদের পরিণাম। মোরা নাদান মুসলমান, মোদের নাই কেন ঈমান? মোরা ভোলা মুসলমান, মোদের নাই খোকাণ্ড জ্ঞান। যুগের হাওয়ায় বিলিয়ে দিলাম, যুগের হাওয়ায় বইয়ে দিলাম মোদের পরিণাম। মোরা নাদান মুসলমান, মোদের নাই কেন ঈমান? মোরা বেঈমান মুসলমান, মোদের নাই খোকাণ্ড জ্ঞান। মোরা এমন ভাবে পার্টি করি, ভাইয়ে ভাইয়ে লরি মরি।
মোরা এমন ভাবে পার্টি করে, ভাই ভাই লরি মরি। মোদের ভোটে জোরে বাবু, মোদের ভোটে জোরে বাবু, লোকসভা পান। মোরা নাদান মুসলমান, মোদের নাই খোকাণ্ড জ্ঞান। মোরা গাধা মুসলমান, মোদের নাই কেন ঈমান। পাটির যখন মিছিল হয়, আল্লাহ বলে রয় না ভয়। পাটির যখন মিছিল হয়, আল্লাহ বলে রয় না ভয়। চাকরি পাবার লোভে পড়ে, চাকরি পাবার লোভে পড়ে, বলি বন্দে মাতারাম। মোরা মুশরিক মুসলমান, মোদের নাই কেন ঈমান। মোরা নাদান মুসলমান, মোদের নাই খোকাণ্ড জ্ঞান। যুগের হাওয়ায় বিলিয়ে দিলাম, যুগের হাওয়ায় উড়িয়ে দিলাম মোদের পরিণাম। মোরা নাদান মুসলমান, মোদের নাই খোকাণ্ড জ্ঞান। পার্লামেন্টের মেম্বারেরা আইন তৈরি করে তারা, পার্লামেন্টের মেম্বারেরা আইন তৈরি করে তারা। তাদের হাতে জবাই হলো, তাদের হাতে কোরবান হলো পবিত্র আল কোরআন। মোরা নাদান মুসলমান, মোদের নাই কেন ঈমান। মোরা বেঈমান মুসলমান, মোদের নাই খোকাণ্ড জ্ঞান। যুগের হাওয়ায় বিলিয়ে দিলাম, মডার্নিং যুগে উড়িয়ে দিলাম মোদের পরিণাম। মোরা নাদান মুসলমান, মোদের নাই কেন ঈমান। মোরা বোকা মুসলমান, মোদের নাই খোকাণ্ড জ্ঞান। উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের এই জলসার স্বনামধন্য যোগ্যতম সভাপতি, মঞ্চে উপবিষ্ট ওলামা ইকরাম, দূর দূরান্ত থেকে আগত সম্মানীয় অতিথিবৃন্দ, আমার সম্মুখে বসে থাকা বিভিন্ন এলাকা থেকে ছুটে আসা ছোট বড় দিনদার ইমানদার মমিন ভাই সকল ও পর্দার অন্তরালের প্রজেক্টের মাধ্যমে দেখনেওয়ালি সম্মানিতা মা ও বোনেরা, প্রথমে সেই মহান মুনিবের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান মুনিব আমাদের প্রতি বছর নাই, আজকেও একটি মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মাহফিলে কোরআন এবং হাদিসের আলোচনা শোনা এবং আমলের উদ্দেশ্যে যিনি আমাদেরকে এখানে হাজির করেছেন, সেই মহান মনিবের দরবারে আমরা সবাই প্রশংসা করি, বলি আলহামদুলিল্লাহ। যতটি লোক ছিলেন তো আওয়াজটা উচ্চ কণ্ঠে হতো, আমি কিন্তু একা বকবো না, আপনাদেরকে বকিয়ে নিব, কারণ আপনাদের খাওয়ার ব্যবস্থা খুব সুন্দর করেছে। আসলে আজকালকার মুসলমান, কোন এক বক্তা বলেছিলেন যে আজকালকার মুসলমান হচ্ছে বাই চান্স মুসলমান, বাই চয়েস মুসলমান নয়। আমরা হচ্ছি বর্তমানে এখন বাই চান্স। আপনি হয়ে গেছেন, আপনার বাপ ছিল মুসলমান, আপনার মায়ের বিবাহ হয়েছে খুতবা দিয়ে, আপনার বাপ কাবিল তু কবুল করেছি বলেছে, তারপরে আপনার স্বামী স্ত্রীর প্রজননের মাধ্যমে আপনার জন্ম হয়েছে, দিয়ে আপনি বলছেন আমার আব্বার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আয়েশা, আর আমার নাম রেখেছে আব্দুর রহমান, ব্যাস হয়ে গেল। কোন ধরনের মুসলমান আপনি? একটা শিক্ষকের বৈশিষ্ট্যই ছিল যে আমার কাছে যারা ক্লাস করতে আসবে, নিউ স্টুডেন্ট যারা, নতুন ছাত্র যারা, তাদের মেধাকে চেক করার জন্য, তারা কেমন, তাদের ব্রেন শক্তি, ওরা বুঝার ক্ষমতা কতটুকু রাখে, এটাকে যাচাই করার জন্য, নির্ণয় করার জন্য তিনি একটা কাজ করে রাখতেন। সেই শিক্ষকের পার্সোনাল একটা বাগান, সেই বাগানে তিনি পাখি পুষতেন। পাখি কেন পুষতেন? এবং তার শিকারই ছিল করা, নিজের হাতে গড়া। তিনি পাখিগুলোকে শিখিয়ে দিয়েছিলেন তিন চারটি কথা। একটা শিখিয়েছিলেন যে তুই বল শিকারি আয়েগা, তারপরে দানা বিছায়েগা, দানা ডালেগা, জাল বিছায়েগা, ফাসনা নেহি। এই কথাটা ওই পাখিকে বারবার বারবার শিখাচ্ছে, তো ও শিখেই নিয়েছে, মুখস্থ করেই নিয়েছে, কিন্তু ও এর অর্থ জানে না যে আমি যে কথাগুলো বলছি তাহলে এর রেজাল্ট কি হবে। তিনি কিন্তু তাই সেই পাখিগুলো কিন্তু বুঝতে পারে না। আর নতুন ছাত্র আসলে তাদেরকে বলে যে তুই আমার পাখিগুলোকে ধরে নিয়ে আয়, তোকে নিয়ে আসতে হবে। এবার যখন নিয়ে আসতে যাচ্ছে তো দেখতে গিয়ে দেখছে বাগানে পাখি, যখনই ও ঢুকতে যাচ্ছে তখনই পাখি কথা শুরু করে দিচ্ছে, শিকারি আয়েগা, ডানা ডালেগা, দানা ডালেগা, বিছান জাল বিছায়েগা, ফাসনা নেহি। এই যখন বলছে তো ছাত্র বলছে তো শালা কঠিন চালাক ছাত্র, মানে পাখি তো কঠিন কঠিন চালাক, কিভাবে ধরবো, ও তো আগেই সব কিছু বলে দিচ্ছে ক্লিয়ার। কিন্তু ওই ছাত্রটা ট্রাই করলো না, যখন মুখে বলছে তার মানে তো ওকে ধরতে পারবো না, সবাই রিটার্ন, যে যায় সবাই রিটার্ন, যে যায় সবাই রিটার্ন, কেউ শিকারি করতে পারে না। অথচ এই পাখি জানে না আমি কি বলছি। যদি ছাত্র যেত, এর বলার পরেও যদি যেত তাহলে ওই সে খাঁচা বন্দি হয়ে যেত, ওকে ধরে ফেলতো। আমাদের বর্তমান মুসলমানের হালাত ওটাই হচ্ছে। কালেমা পড়েছে মুখে, ও জানে না এর অর্থ কি। সে সূরা ফাতিহা নামাজের মধ্যে পড়ে, কিন্তু আমি আল্লাহকে কি বলছি এই সময়। আবার সূরা ফাতিহা পড়ার পর, নামাজ কমপ্লিট করার পর তাকে দেখেন যে আবার হাতে বিড়ি ধরেছে, না হয় আবার তাকে পাঁচটা গালি দিয়েছে, আর গীবত করে আবার দোকানে বসেছে। তাহলে এ মুসলমান লাত খাবে না তো আর কি খাবে? আপনি যত রাজনীতি বক্তা নিয়ে আসে বকান না কেন, কোনো লাভ হবে না। নিজেকে আগে সংশোধন হন, ঠিক হন। আমার আলোচ্য বিষয় আমি বলতে চাচ্ছি আমানাত। মসজিদে আপনি দাড়িওয়ালা মুসাল্লি পাবেন, অভাব নাই তো। টুপিওয়ালা মুসাল্লি পাবেন, অভাব নাই। জুব্বা পরবে, আল্লাহ খাল্লা পরবে, অভাব নাই। কিন্তু আপনি আমাকে দেখান আমানতদার মুসলমান কয়টা আছে? প্রকৃত আমানত রাখবে এরকম মুসল্লি আপনি বের করুন। এটা তো খুব অভাব। এখন বলছেন সমাজে শান্তি পাই না। আপনি শান্তি কিভাবে পাবেন? আপনি যে লোকটাকে আপনি টাকা দিবেন তার আগেই তো আপনি অতভম্ব হয়ে যাচ্ছেন যে টাকাটা দিব তো এক মাস পর রিটার্ন পাবো কিনা। তার মানে আপনিও ক্লিয়ার নন। যে লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সলাত আদায় করে, এরপরও আপনি মনে মনে বলছেন যে লোকটাকে আমি 5000 টাকা দেব, আমার যখন প্রয়োজন হবে তখন আমি চাইবো, তো পাবো কিনা, এ নিয়ে আপনি সন্দেহে আছেন। কোথায় আপনি শান্তি পাবেন?
আমানতের গুরুত্ব কোথায়? আমানত শব্দের অর্থ কি? সংরক্ষণ করা, আগলে রাখা। আপনাকে কেউ কিছু দিল, ওটা আপনার উপরে আমানত হয়ে গেছে। শুধু দিল এটা আমানত নয়, আমানতের অর্থ অনেক আছে, আপনাকে একটা একটা করে বলবো, আপনি বুঝার চেষ্টা করুন। যে ডিউটি করে, যে কোনো ডিউটি, তার উপরে ওটা হচ্ছে আমানত। যাকে যেটা দায়িত্ব দেওয়া হয়েছে ওর উপরে ওটা হচ্ছে আমানত। যাকে যেটা জিম্মেদার দেওয়া হয়েছে ওটা তার উপরে আমানত। প্রত্যেকটা বিষয়ে কর্ম, কাজ, ডিউটি, জিম্মেদারি, এগুলো সব কিছু হচ্ছে একটা আমানত। কিন্তু আমরা আমানতের খেয়ানত করছি। আল্লাহ আমানত সম্পর্কে কি বলছেন? সূরা আনফাল খুলুন, 8 নম্বর সূরা, আয়াত নম্বর 27, আপনি খুললে আপনি পাবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহা ওয়ার রাসূল। হে ইমানদারেরা, যারা তোমরা ইমানদার বলে দাবি করছো, তাদের সম্বন্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা তাখুনুল্লাহ ওয়ার রাসূল, তোমরা আল্লাহ এবং তার রাসূলের খেয়ানতি করবে না, আল্লাহ এবং তার রাসূলের খেয়ানতি করবে না। অর্থাৎ আল্লাহ কোরআন এবং হাদিসে যে বিধিবিধানগুলো দিয়েছে, যেগুলো আমাদেরকে মানতে বলা হয়েছে, যেগুলো আমাদের ছাড়তে বলা হয়েছে, সবটুকুকে সুন্দর করে মেনে নেওয়া। নবী আমাদেরকে যেটা বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। বিশ্বনবী তোমাদেরকে যেটা দিয়েছেন ওটাকে তোমরা মেনে নেবে, আর যেটা তোমাদেরকে ছাড়তে বলা হয়েছে, তোমরা ওটাকে নিষেধ করতে বলা হয়েছে, ওটা তোমরা বর্জন করবে, প্রত্যাখ্যান করবে। এক কথায় কোরআনে যতগুলো আল্লাহ বিধি বিধান দিয়েছে, যতগুলো আল্লাহ আইন কানুন দিয়েছে, তাড়াতাড়ি হটাও না, যতগুলো কোরআন এবং হাদিসের নির্দেশ আপনার কিনা নিষেধ, আদেশ নিষেধ যেগুলো আছে ওগুলোকে আপনাকে মানতে হবে। যদি আপনি না মানেন তো আল্লাহ প্রথমে একটা হেডলাইন দিয়ে আপনাকে বলে এক শর্টকাটে আপনাকে বুঝে দিচ্ছেন, তোমরা আল্লাহ এবং রাসূলের খেয়ানাতি করবে না।
এবার বলেন, আপনার একটা পরিবার আছে, আছে তো? পরিবার আছে, ছেলে আছে, স্ত্রী আছে, মেয়ে আছে, সংসার করছেন। আপনি যে সংসারটাকে গুছিয়ে রেখেছেন, চালাচ্ছেন, সামাজিক হোক পারিবারিক হোক যে ক্ষেত্রে হোক চালাচ্ছেন। এবার একটু বুকে হাত দিয়ে বলেন যে আপনার পরিবারটা কোরআন অনুযায়ী চলে? কথা বলেন না কেন? চুপচাপ কেন? নীরব কেন? কোরআন অনুযায়ী চলে? চলে না তো। তাহলে আপনি খেয়ানত করছেন না, করছেন না? অথচ আল্লাহ বলছেন তোমরা আল্লাহ এবং রাসূলের খেয়ানতি করবে না। কিন্তু আমরা প্রত্যেক দিন অহরহ অহরহ ডেলি প্রতিদিন আমরা আল্লাহ এবং রাসূলের খেয়ানত করতে আছি। এরপরে আমার আল্লাহ বলছেন ওয়াতাখুনু আমানাতিকুম, এবং তোমাদের নিজেদের মধ্যে যে আমানতগুলো আছে ওগুলো তোমরা আমানতের খেয়ানত করবে না, ওই আমানতে তোমরা রক্ষা করবে। ওয়া আনতুম তা'লামুন, অথচ তোমরা এ বিষয়ে জানো, তোমরা জানো এটা এই, এটা সে, এটা এভাবে আমাকে রাখতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন খবরদার তোমরা নিজেদের মধ্যে আমানতের খেয়ানতি করবে না। যদি কোরআন হাদিস না মানি জীবনে কি হবে গো মরার পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে কি হবে গো মৃত্যুর পরে? কবরের মাঝে কি দিব জবাব, কবরের মাঝে কি দিব জবাব মুনকির নাকিরের তরে। যদি কোরআন হাদিস না মানি জীবনে কি হবে গো মরার পরে? তার মানে আপনাকে কোরআন এবং হাদিসকে সম্পূর্ণভাবে মেনে নিতে হবে। আপনার ইচ্ছা মতন আপনি যেটা আপনার সুবিধা নেবেন আর আপনি বাকিটা নেবেন না, এটা কোনোদিন সম্ভব নয়, এটা কোনোদিন হতে পারে না। যদি আপনি এই রকম কাজটা করেন ইচ্ছা মতো, তাহলে আপনি আল্লাহ এবং তার রাসূলের খেয়ানতি করলেন। এবার বিশ্বনবী বলছেন, ও আমার উম্মতিরা তোমরা শোনো, আমার উম্মতিরা তোমরা শোনো রে, যদি তোমরা বলো আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসে, যদি তোমরা বলো আমি আল্লাহকে ভালোবাসি নবীকে ভালোবাসি, তাহলে বিশ্বনবী বলছেন তাহলে তোমাদের জন্য তোমরা তিনটা কাজ করবে, তোমরা তিনটা কাজের দায়িত্ববান হবে। কি কি? সেই নাম্বার ওয়ান, এক নাম্বার বিশ্বনবী বলছেন যখন তুমি কোনো কথা বলবে তো সদা সর্বদা সত্য কথা বলবে। যখন তুমি কোনো কথা বলবে সদা সর্বদা সত্য কথা বলবে। নাম্বার 2, এরপরে সত্য কথা বলবে তো বলবে, কেউ যদি তোমাকে আমানাত রাখতে দেয় খবরদার আমানাতের খেয়ানত করবে না, আমানাত তুমি রক্ষা করবে। নাম্বার 3, বিশ্বনবী বললেন এবং তোমরা প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করবে। আগের দুটি পরে বলবো, শেষেরটা বলবো, যেহেতু আরো আয়াত আরো হাদিস আছে। 3 নাম্বার, প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার। এখন বলবেন মৌলানা এটা আর কোহেন না, প্রতিবেশী রাস্তা দিয়ে ঢুকছি, এদিকে গালি এদিকে গালি, ওকে বলছি অমুকের বাড়িটা কোনটা কোথায় জানি না, ওর পাশেই বাড়ি, অথচ বলছে জানি না, ঘুরে যাও গা অন্যদিকে, নাম নিয়েছি তোর মাথা খারাপ। তার মানে ওর সঙ্গে আর সম্পর্ক ভালো নয়, এই জন্য ওর নাম দিলেও জ্বলে উঠলো, বললোই না। এটা অন্তত বলে যে ভাই পাশের বাড়িটা একটু বলেন, ওই বাড়িটা বলেন, বলছে না ঈদ গেলে ঘুরে উল্টা দিকে চলে যান, লাস্ট আর খুঁজে পাওয়া যায় না। প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার আছে আপনাদের? অথচ বিশ্বনবী বলছেন লা ইয়াদখুলুল জান্নাহ, ওরা জান্নাতে যাবে না। মান লা ইয়ামানু জারুহুল বাওয়াইকা, যার আপনার কি নাম, যার হাতটা একটা প্রতিবেশী নিরাপদ নাই, যার অন্যায় একটা প্রতিবেশী নিরাপদ নাই, শুধু অশান্তি অশান্তি অশান্তি। বিশ্বনবী বলছেন ওরা জান্নাতে যাবে না। তার মানে আপনাকে প্রতিবেশীর সঙ্গে সব সময় ভালো ব্যবহার করতে হবে, চাচার সঙ্গে ভালো থাকতে হবে। আপনার বাড়ির প্রতিবেশী যে হোক না কেন, হিন্দু হোক না কেন, খ্রিস্টান হোক না কেন, যেই কোনো ধর্মের এক কথায় আপনার প্রতিবেশী যদি হয়, তাদের সঙ্গে আপনি সব সময় ভালো ব্যবহার করবেন। আচ্ছা একটা কথা বলি আপনাদের, কান লাগান, বলেন তো যে কিয়ামতের দিন সর্বপ্রথম কোন বিষয়ে প্রশ্ন করা হবে জানা আছে? হ্যাঁ, সলাত। এটা সবাই মুখস্থ রেখেছে, সলাত। এটা তো আল্লাহর সঙ্গে এটা কম্পেয়ার, এটা তো আল্লাহ বান্দার সঙ্গে হলো। কিন্তু হাদিসে এটাও জেনে নেন, সর্বপ্রথম বিচারের মাঠে প্রথম প্রশ্ন হবে প্রতিবেশী। ওটা বান্দা বান্দা, ওটা তো আল্লাহ বান্দা হলো, আর এটা আপনার ভাই, আপনার চাচা, আপনার প্রতিবেশী, আত্মীয় স্বজন। সর্বপ্রথম বিচার হবে বিচারের মাঠে প্রতিবেশীর। এটা নিয়ে বাড়ি যান আপনি, প্রতিবেশীর সঙ্গে সর্বপ্রথম আগে বিচার হবে। আপনি কাকে মেরেছেন, কিভাবে অন্যায় করেছেন, সব কিছু আগে ফাইসালা। আপনি জান্নাতে ধরে চলে গেছেন, যাচ্ছেন, ঢুকছেন, এমন সময় বলছে আল্লাহ ওকে জান্নাতে দিতে দেওয়া হবে না, ওর সঙ্গে আমার কথা আছে, ওর সঙ্গে আমার কথা আছে, ও আমার সঙ্গে এই অন্যায় করেছে বলে ডাকো, সমান দুজনকে ডাকো, জান্নাতকে আপনি আটকে যাবেন। অনেক হাজী সাহেবকে দেখবেন কত আল্লাহ ওয়ালা, আবার গালের চোপা দেখেছেন? ওই জন্য আমি একটা গাজাল বলেছিলাম গত।